আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি এই ভিডিওতে তোমাদেরকে 50টি ওয়ার্ড এর সঠিক উচ্চারণ, that's mean correct pronunciation, তোমাদেরকে ইনশাল্লাহ আমি শিখিয়ে দিব, যা তোমাদের দৈনন্দিন কথা বলার জন্য অত্যন্ত খুবই ইম্পর্ট্যান্ট ওয়ার্ড, যা তুমি সঠিকভাবে প্রোনাউন্সিয়েশন না করলে কি হবে, তোমার জন্য একটু লজ্জার ব্যাপার হয়ে যাবে। So you should learn it without any delay. You should learn it very properly. এই 50টি ওয়ার্ড তোমার প্রত্যেক দিন কথা বলতে গেলে দৈনন্দিন কনভারসেশন ডিসকাশনের জন্য তোমার এই ওয়ার্ডগুলো তুমি ব্যাপকভাবে ব্যবহার করছো। সো তুমি যদি এগুলো সঠিকভাবে প্রনাউন্স না করতে পারো, তোমার জন্য খুব বেশি সুন্দর হবে না। সো তাহলে চলো আমরা আজকে যেটা শিখব সেটা হলো কিভাবে এক বা একাধিক সিলেবাল যুক্ত শব্দের শুরুতে পি থাকলে, পিকে আমরা আর এখন পি বলি না, ফি, ফি এর উচ্চারণ এতদিন যেখানে আমরা পয়ের মতো উচ্চারণ করেছি, এখন থেকে সেসব জায়গায় আমরা কি বলবো, পয়ের জায়গায় আমরা বলবো ফ, পয়ের জায়গায় আমরা কি বলবো ফ, এর মতো করে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? এগুলো এত বেশি তুমি প্র্যাকটিস করতে হবে বা প্র্যাকটিস করবা যাতে এক নিঃশ্বাসে তুমি কমপক্ষে মিনিমাম তুমি 30টা বা 35টা ওয়ার্ড একত্রে তুমি বলতে পারো। তাহলে কি হবে, তোমার মুখের জড়তা তোমার দূর হয়ে যাবে এবং তুমি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবা। সো চলো let's start our today's topic about pronunciation. Okay, let's start. তাহলে আমরা এতদিন পিকে উচ্চারণ করেছি পয়ের মতো, বাট দেখো খুব গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড, এখানে খেয়াল করো, আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু ভিন্ন কালার দিয়ে আমি নোট করে রেখেছি, because এগুলো তুমি প্রত্যেক দিন তোমার ডেইলি লাইফে তুমি তোমার কথোপকথন, কনভারসেশন বা তোমার মনের ভাব, থটসটাকে অন্যের কাছে প্রকাশ করার জন্য তুমি এগুলো ভুলভাবে তুমি বলছো বা ভুল উচ্চারণ করছো, যেটা তোমার জন্য ঠিক হবে না। তাহলে দেখো, not pen, pen will be pronounced fen. পেনকে আমরা কি বলবো? ফেন। পেনকে আমরা কি বলবো? Fen, fen, not pen, fen. আচ্ছা দেখো, পটকে আমরা কি বলবো? ফট। পটকে আমরা কি বলবো? ফট। পটকে আমরা কি বলবো? ফট। প্যাডকে আমরা কি বলবো? প্যাড। এতদিন উচ্চারণ করেছি প্যাড, না, not pad, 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 pad. পাইপকে আমরা বলবো ফাইভ, ফাইভ, ফাইভ। পি এর উচ্চারণ হবে ফয়ের মতো, ফাইভ, ফাইভ। দেখো খুব গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড, যেমন প্রেই আমরা বলতাম, প্রেই মানে কি? প্রার্থনা করা, তাই না? সেই প্রেয়া মানে দৈনন্দিন যে নামাজ পড়তে হয় সেটাকে আমরা বলি সেই ফ্রেয়া, বাট এখন থেকে আমরা বলবো নট প্রেই, আমরা বলবো প্রেই। এখানে দেখো পি এর উচ্চারণ হবে তোমার হলো ফয়ের মতো, আর ওয়াইয়ের উচ্চারণটা কিন্তু আপ সাউন্ড হবে, আপার সাউন্ড হবে। আর আর এর প্রোনাউন্সিয়েশন কিন্তু এখানে হবে, কারণ আর এর পরে দেখো একটি ভাওয়েল আছে, আর ভাওয়েল না থাকলে কিন্তু আর এখানে উচ্চারিত হয় না। যদি কনসোনেন্ট থাকতো আর এর পরে তাহলে R will be silent here. So you should listen my video, you should watch this video very attentively, very carefully to learn it properly without any mistake. Okay, খুবই গুরুত্ব সহকারে এই 50টি ওয়ার্ড তুমি শিখে নাও। এই 50টি ওয়ার্ড তুমি শিখতে পারলে অ্যাটলিস্ট পয়ের যে উচ্চারণ ফয়ের মতো হবে বা দৈনন্দিন কথা বলতে তোমার অনেক ইজি হয়ে যাবে, তোমার মিস্টেকটা হবে না, ভুলটা হবে না, লজ্জার মধ্যে তোমাকে পড়তে হবে না। So let's start. Not পেরে, কি উচ্চারণ হবে? ফ্রেই, ফ্রেই, ফ্রেই। আমরা প্রার্থনাকে কিভাবে উচ্চারণ করব? ফ্রেই, ফ্রেই, not pray, ফ্রেই। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড, দেখো বেসিকলি ছোট বড় সবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড, খুবই ইম্পর্টেন্ট একটি ওয়ার্ড, সেটা হলো নট Pencil, not pencil. কি উচ্চারণ হবে? পেন্সল। কি উচ্চারণ হবে? পেন্সল। এখানে দেখো PENCIL। আমি আবার একটু মার্কিং করার চেষ্টা করতেছি ভিন্ন কালার দিয়ে, যাতে তোমাদের বুঝতে সহজ হয়। দেখো খুব গুরুত্বপূর্ণ, একদম totally change, pronunciation totally change. কি চেঞ্জ হয়েছে? আচ্ছা টোটালি না, টোটালি, টোটালি। তাহলে প্রনাউন্সিয়েশন টোটালি চেঞ্জ। কি চেঞ্জ হয়েছে? পেন্সিল না, আজকের থেকে আমরা বলবো পেন্সল, পেন্সল, পেন্সল। খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পেন্সল তুমি অন্যজনের কাছ থেকে যদি পেন্সিল বলে চাও, ধরে নাও তুমি ইংলিশ মিডিয়ামের একটা ছেলের কাছ থেকে বা ছাত্রের কাছ থেকে তুমি একটি পেন্সিল চাচ্ছ। তুমি যদি বলো যে সোনামণি তোমার পেন্সিলটা আমাকে একটু দাও তো, বাট সে বলবে পেন্সিল কি? What is pencil? I don't know about pencil. What will be happened on that time? It will be shame to you. তোমাকে লজ্জার মধ্যে পড়তে হবে। So you should correct your pronunciation right now from this video. Please don't skip, please, please don't delay to learn it, your correct pronunciation, not pencil. It will be pronounced pencil, pencil, pencil. আমি আবার রিপিট করছি, পেন্সল। কি উচ্চারণ হবে? পেন্সিলকে আমরা কি বলবো? Pencil, pencil, pencil. Okay, not power. আজকের থেকে আমরা পাওয়ার বলবো না, কি বলবো? ফাওয়া, ফাওয়া। Power will be pronounced ফাওয়া, ফাওয়া। R will be silent here. আমি আর কি একটু ভিন্ন কালার দিয়ে মার্ক করে দিচ্ছি। দেখো R will be silent here because কোনো শব্দের শেষে যদি আর থাকে, আর কিন্তু উচ্চারিত হয় না। সো তাহলে এখানে পি প এর উচ্চারণ হবে ফ, তাহলে কি হচ্ছে? R will be silent, তাহলে it will be pronounced only ফাওয়া, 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 ফাওয়া। আমার সঙ্গে রিপিট প্লিজ, ফাওয়া, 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 ফাওয়া। ওকে, তাহলে এখন দেখেন প্লান্ট, তাই না? আমরা কি উচ্চারণ করতাম? প্লান্ট। প্লান্টের উচ্চারণ হবে প্লান্ট, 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 প্লান্ট। প্লান্টের উচ্চারণ কি হবে? প্লান্ট। তারপর দেখো প্যান্টস, আমরা উচ্চারণ করতাম কি প্যান্টস, তাই না? প্যান্টস, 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 প্যান্টস। খুবই গুরুত্বপূর্ণ আরেকটি word, post, not post, post, post. ও এর উচ্চারণ হবে কিন্তু কি এর মতো? ও, ও। আর লাস্টে যদি কোনো শব্দের শেষে যদি টি থাকে তাহলে টি কিন্তু টয়ের মতোই উচ্চারণ করতে হবে, নট ঠ। ওকে, তাহলে পোস্ট, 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 পোস্ট। একটু লাস্টের দিকে এসে একটু কি হবে, একটু ক্লোজ সাউন্ড হবে, পোস্ট, কারণ টয়ের উচ্চারণ কিন্তু টয়ের মতোই থাকবে, নট ঠ। Post, post, post. আচ্ছা দেখো র্যাপিড চেঞ্জ হয়েছে, পেপার বলতাম আমরা, তাই না? Totally it was wrong, totally it was wrong. Your correct pronunciation will be paper, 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 paper. Your correct pronunciation will be paper. পেপারকে আমরা কিভাবে উচ্চারণ করব? পেপার, পেপার। আচ্ছা, ভিডিওটা যদি বড় হয়, কারণ 50টি ওয়ার্ডের কিন্তু আমি তোমাদের কি উচ্চারণ, সঠিক উচ্চারণটা শেখাবো। সো ভিডিওটি বড় হলে I request to you don't skip this video to watch. তুমি দেখার জন্য ভিডিওটাকে স্কিপ করবে না, প্লিজ। পুরো ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। I believe that I have a lot of confidence to you. You will be learned very properly by today. From today, without any mistake. Please, you should give your full focus to learn it properly. Okay, so come to the point. আমরা এখন উচ্চারণ করব নট, কি উচ্চারণ করব বলো তো? Not prank. এখন থেকে উচ্চারণ হবে ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক। ফেইফা, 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 ফাওয়া, পেন্সল, ফ্রেই। কি গুরুত্বপূর্ণ ওয়ার্ড যা তুমি ভুল বলছো, দেখছো? উচ্চারণগুলো তুমি একটু খেয়াল করো আমি কিভাবে উচ্চারণ করি। ফেইফা, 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 ফাওয়া, ফাওয়া, পেন্সল, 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 ফ্রেই, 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 ফ্রেই। আচ্ছা, এখন লাস্টে আমরা যে উচ্চারণটি করব সেটা হলো তোমার not pass, pass হবে না, কি হবে? ফাস, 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 ফাস। ওকে, নেক্সট পেট। পেটকে আমরা কি বলতাম? পেট বলতাম, তাই না? আজকের থেকে উচ্চারণ করব ফেট, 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 ফেট। Not T will be, sound will be ঠ, নট ঠ, টি থাকবে কিন্তু, তাইলে ফেট, ফেট, ফেট। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ আরেকটি ওয়ার্ড দেখো, আমরা বলতাম পেই। পেই মানে কি? কোনো কিছু দেওয়া বা পরিশোধ করা, তাই না? কাউকে দেওয়া। তাহলে কিভাবে আমরা উচ্চারণ করতাম? পেই। এখন থেকে উচ্চারণ হবে ফেই, ফেই, ফেই। ওয়াইয়ের সাউন্ড কিন্তু আপওয়ার্ড সাউন্ড হবে, একটু রস্যর মতো কিন্তু হবে, উপরের দিকে যাবে। ফেই, আর এর উচ্চারণ হবে এই, এই, আর পি এর উচ্চারণ হবে ফ এর মতো। আমি কিন্তু 26টি লেটার্সের সঠিক প্রোনাউন্সিয়েশন আলফাবেট যেটাকে আমরা বলি, অলরেডি আমার একটা ভিডিও Learn With Torikul আমি আপলোড করেছি। আমি তোমাকে রিকোয়েস্ট করব, প্লিজ তুমি 26টি লেটার্সের correct pronunciation you should learn by today to see, to watch my video Learn with Torikul in a YouTube channel. You should go there to learn it properly, okay? তুমি 26টি লেটার্সের সঠিক প্রোনাউন্সিয়েশন না দেখলে এই উচ্চারণগুলো, ওয়ার্ডের উচ্চারণগুলো তোমার কি হবে, সঠিকভাবে তুমি করতে পারবে না। সো এই ভিডিওটির আগে তোমার ওই ভিডিওটি দেখে আসা খুবই জরুরি। আচ্ছা, এইভাবে পি, সি, তারপরে তোমার হলো টির উচ্চারণ কিভাবে করতে হয়, কিউ এর উচ্চারণ কিভাবে করতে হয়, তোমার হলো খেইর উচ্চারণ কিভাবে করতে হয়, আমি ইনশাল্লাহ এইভাবে আমার step by step consistency one by one video I will upload in my YouTube channel Learn with Torikul, Digital Marketing Therapy, Digital Marketing Basic Info. আমার ফেসবুক পেজ আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা এখান থেকে ইনশাল্লাহ দেখে নেওয়ার চেষ্টা করবা। ওকে, তাইলে দেখো পোক, পোকের উচ্চারণ কি হবে? Folk, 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 folk. আচ্ছা দেখো পেইন, তাই না? আমরা বলতাম পেইন, পেইন মানে কি? ব্যথা, তাই না? Pain, not pain, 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 pain. আচ্ছা, এবার খুব গুরুত্বপূর্ণ একটু ওয়ার্ড দেখো, আমরা কি বলতাম? পেয়ার বলতাম, তাই না? পেয়ার, ফাইয়া, ফাইয়া, totally change. So you should give your full focus to listen any word from here. Just you should give your full drive, full attention, full dedication to learn it properly. Okay, please don't mistake. তাইলে কি উচ্চারণ হবে? ফাইয়া, ফাইয়া। কি উচ্চারণ হবে? ফাইয়া, ফাইয়া। আর একটা খুব গুরুত্বপূর্ণ একটু ওয়ার্ড এখানে দেখো, এখন থেকে আমরা কি বলবো না? প্লেস বলবো না, প্লেস বলবো না, আমরা কি বলবো? Place, place, place. ঠিক এরকম কিছু ওয়ার্ড আছে তোমাদেরকে শিখা দেবো। Not make, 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 not take, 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 not made, made, made. ঠিক এই ধরনের রিলেটেড যে ওয়ার্ডগুলো আছে উচ্চারণ ঠিক এইভাবে তোমাকে করতে হবে। Not place, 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 place. এগুলো না শিখলে কি যে বিপদ, তোমাকে যে কি পরিমাণ খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে যখন তুমি এই ধরনের সম্মুখীন হবা, পরিস্থিতির সম্মুখীন হবা, তখন বুঝবা যে তরিকুল স্যার বলেছিল যে সঠিক প্রোনাউন্সিয়েশনটা শিখে নেওয়ার জন্য, বাট আমি শিখলাম না, ভিডিওটা মিস করলাম।
তখন কি ঘটবে তুমি খেয়াল করবা। সো এখনই শিখে নাও, don't delay, don't delay to watch this video. Okay, তাহলে পেইন্টের উচ্চারণ কি হবে? Not paint, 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 paint. আচ্ছা, পেইন্টটা আমরা কি বলতাম? পেইন্টার, তাই না? But it will be pronounced painter, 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 painter. Okay, not panic, কি হচ্ছে না panic, not panic, panic. আমার সঙ্গে রিপিট করো, প্যানিক, প্যানিক। খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ড। নেক্সট যে ওয়ার্ডটা আসতেছে সেটা হলো not person. কি হবে না? পার্সন হবে না, কি হবে? Person, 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 person. I will meet by today with a person, not person. আমি আজকে একজন ব্যক্তির সাথে দেখা করব, তাই না? তাহলে কি হবে? Not person, কি হবে? Person. It will be pronounced only person, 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 person. Please আপনি এই ভিডিওটি শুধু আপনি নিজে না, আপনার যে লিটিল চাইল্ড আছে, আপনার যে ছোট্ট সোনামণি আছে, please I request you to watch this video. Not only you, you should make this video with your son, not son, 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 SON will be pronounced son. Okay, এটাও আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ পরবর্তী কোনো একটি ভিডিও। দেখো খুব গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড, যেটা কি হবে? Not perfect. আমরা কি উচ্চারণ করতাম? Perfect. It will be pronounced from today perfect, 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 perfect. এই দেখো আর এর পরে কিন্তু কনসোনেন্ট আছে। আমরা ভাওয়েল কি শিখেছি? A E I O U, তাই না? তাহলে আর এর পরে ভাওয়েল না থাকার কারণে R will be silent here. এই দেখো আমি ভিন্ন কালার দিয়ে মার্কিং করছি। এই যে রেড কালারের যে তুমি আটি দেখতে পাচ্ছ সেটা উচ্চারিত হবে না। It will be pronounced only perfect, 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 perfect. Please repeat me, perfect, perfect. আর দেখো not part, ফাট, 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 ফাট। R will be silent here, ফাট, ফাট, ফাট। ঠিক একইভাবে আরও 25টি ওয়ার্ড আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। দেখো not permit, খুবই ভুল উচ্চারণ, পারমিট হবে না। I will permit you, আমি তোমাকে অনুমতি দিব। Not I will permit you, permit, permit. আমার সঙ্গে বলো, repeat, permit, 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 permit. দেখো not poet, আমরা কি বলতাম? পোয়েট মানে কি?
কবি না? আর পোয়েম মানে কবিতা, তাই না? তাহলে poet, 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 poet. আর পোয়েমের উচ্চারণ হবে কি? ফোয়েম, ফোয়েম, ফোএম, ফোএম। দেখো, not poetry, কি উচ্চারণ হবে? Poetry, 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 poetry. Not policy, কি উচ্চারণ হবে? Policy, not policy, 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 not policy, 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 not politics. কি উচ্চারণ হবে? It will be pronounced only politics, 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 not plot. কি উচ্চারণ হবে? প্লট, প্লট, প্লট। খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড। বন্ধুদের সঙ্গে কথা বলতে গেলে অনেক সময় তোমার ভুল হতে পারে, কারণ প্রত্যেকদিন তুমি এই ওয়ার্ডটি বারবার বারবার তুমি উচ্চারণ করছো। তাহলে কি উচ্চারণ হবে? Not play. কি উচ্চারণ হবে? প্লেই, প্লেই। কি উচ্চারণ হবে? Play, not play, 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 not play, play, not player, not player. কি উচ্চারণ হবে? প্লেয়া, প্লেয়া। এই যে এই ওয়ার্ডটি আমি এখন উচ্চারণ করছি, খেয়াল করো, প্লেয়া, not player, not player. আমরা কি উচ্চারণ করবো? প্লেয়ার। এই he is a player, he is a player. But দেখো, আমি কিন্তু ভুল উচ্চারণ এখন আর করতে পারি না। একটু ভুলভাবে বলে যে তোমাদেরকে শেখাবো, আমার কিন্তু এখন আর হয় না। আমার এখন সবসময় তোমার একদম correct pronunciation না করলে আমার কিন্তু ইংলিশে আমি কথা বলতে পারছি না। এটা আমার একটা প্রবলেম হয়ে গেছে বলতে পারো। তাইলে কি হবে? He is a player, তাই না? আমরা এটা বলতাম he is a player, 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 player. Today, from today it will be pronounced only player, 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 not. আমরা কি বলতাম? পাই, কি বলতাম এটাকে? কি ফাইল বলতাম না? ফাইল, ফাইল, FI রস্যই ল, ফাইল, ফাইল। এটাকে আমরা বলতাম পিক, তাই না? এখন থেকে বলবো pick, pick. I will pick your phone ইনশা আল্লাহ। আমি তোমার কলটি রিসিভ করব। পিক, পিক, পিক। ফুও, he is a Poor man, not poor man, he is a poor man. পুয়ারের উচ্চারণ কি হবে? ফুও, ফুও। পুয়ারের উচ্চারণ কি হবে? ফুও, ফুও, ফয়রস্য ফু ও, ফুও, ফুও, অনলি ফুও, ফুও, not poor, ফুও, ফুও, not poor, ফুও, ফুও, ফুও। কারণ শব্দের শেষে আর থাকলে আর উচ্চারিত হয় না, তাহলে কি উচ্চারণ হবে? ফুও, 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 নট পুল। কি উচ্চারণ হবে? ফুল, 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 ফুল। আচ্ছা, তারপরে দেখো নট পট, কি উচ্চারণ হবে? ফট, ফট, নট পোট। আমরা আগে উচ্চারণ করতাম পোর্ট, এটা বিমানবন্দর বা তোমার সামুদ্রিক বন্দরে পোর্ট থাকে না, এটা এখন থেকে উচ্চারণ হবে ফট, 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 নট পোস, তাই না? কি উচ্চারণ হবে? ফোস, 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 not পোস, ফোস, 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 not পন্ট। কি উচ্চারণ হবে? ফন্ট, ফন্ট, ফন্ট। পন্ট মানে কি? পুকুর, তাই না? আমরা আর এখন থেকে পন্ট বলবো না, আমরা কি বলবো? Font, font. Push, push মানে কি? ধাক্কা দেওয়া। পুশ মানে তো ধাক্কা দেওয়া, তাই না? তাহলে পুশ বলবো না, push, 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 not put. Put মানে কি? Put on your dress. আমরা কি বলবো? পুট অন your dress বলবো না, আমরা বলবো put on your clothes, put on your shoes, put, put, not put, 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 put pronounce will be put, put. আচ্ছা, not pocket, আমরা কি বলতাম? পকেট, তাই না? পকেট বলতাম, পকেট বলতাম না, এখন থেকে বলবো পকেট, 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 পকেট। পয়ের সাউন্ড কিন্তু ফয়ের মতো হবে, কে এর সাউন্ড কিন্তু খয়ের মতো হবে, সি এর সাউন্ড, খে এর সাউন্ড, তাহলে কি বলবো? পকেট, পকেট, not pocket. আমরা কি বলতাম? পকেট বলতাম। Pocket, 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 pocket. আমরা বলতাম পাঞ্চ, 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 পাঞ্চ। আসলে কি আরো সুন্দরভাবে শেখাইতে পারতাম, বাট আরো সুন্দরভাবে শেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এর লেন্থটা বেড়ে যায়, আর লেন্থ বেড়ে গেলে কি হয়, অনেকে ভিডিও দেখতে চায় না, তাহলে আমাদের যে পরিশ্রম বা কষ্ট, এই কষ্টটা কিন্তু সার্থক হয় না। আপনি you can't believe it, how is it possible to make a video. কিভাবে একটু ভিডিও তৈরি করতে হয়, অনেক কষ্ট, অনেক শ্রম দিতে হয়, এটা নিয়ে প্র্যাকটিস করতে হয়, এটা নিয়ে কিন্তু তোমাকে কিন্তু নোট করতে হয়, নোট ডাউন করতে হয়, রাইট করতে হয়, অনেক বিষয়, অনেক ম্যাটার কিন্তু এর সঙ্গে রিলেটেড থাকে। সো একটি ভিডিও কিন্তু তুমি ইচ্ছা করলেই কিন্তু তৈরি করতে পারবা না, এর পিছনে অনেক স্ট্রাগল থাকে, ডেডিকেশন থাকে, তোমাকে অনেক ড্রাইভ দিতে হয়, তোমাকে কিন্তু অনেক নলেজেবল হইতে হয়। দ্যাটস তুমি কিন্তু একটা ভিডিও তুমি মেক করতে পারবা, otherwise not. It will very tough to make a video. It's not funny, it's not joke, it's not easy.
So you should give your full focus to give your full attention in a video to watch. When তুমি যখন এটা দেখবা, এর প্রতি ফুললি অ্যাটেনশন দেওয়ার জন্য তোমার প্রতি আমার বিনীত অনুরোধ থাকলো, প্লিজ। তাহলে কি হচ্ছে? Not punch, কি হবে? ফান্স, ফান্স। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড। দেখো, আমরা বলতাম পিওর, কি উচ্চারণ হবে? পিওর না, ফিও, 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 ফিও। এই যে ফিও হাউন আঙ্কেল আছে না, এই ফিও হাউন আঙ্কেল থেকে কিন্তু, আচ্ছা, just fun, it was only fun, don't take it serious, okay. ফিও, ফিও, ফিও। দেখো, আমরা কিন্তু পার্পেল বলতাম, তাই না? পার্পেল না, এর উচ্চারণ হবে ফাপল, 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 ফয়াকারে ফা পল, ফাপল, ফাপল, ফাপল। প্লিজ নোট করে নাও। এই চারটে ওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শেষের যে চারটে আমি উচ্চারণ করব খুবই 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 গুরুত্বপূর্ণ তোমার জন্য। So you should note down please. আমি মার্কিং করে দিচ্ছি ভিন্ন কালার দিয়ে। দেখো, ফাপল, ফাপল, not public, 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 not popular, not popular. উচ্চারণ হবে ফপুলা, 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 not perform. উচ্চারণ হবে ফাফম, ফাফম, ফাফম। খুবই গুরুত্বপূর্ণ। এই যে লাস্টের দুইটা বা তিনটা বা চারটা হোয়াটে বা, ফাফম, ফা ফম, ফয়াকারে ফা, ফৌকারে ফো মো, ফা ফম, ফা ফম, not perform, ফা ফম, ফফুলা, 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 পাবলিক, পাবলিক, ফাফল, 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 ফা ফল, ফা পল, ফা ফল, পাবলিক, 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 ফাপ, পাবলিক, ফফুলা, ফফুলা, ফা ফম, ফাফম, ফাফম, ফাফম। ঠিক এইভাবে তোমাকে কিন্তু এক নিঃশ্বাসে, in a breath you have to learn it. Only 25 words you have to say without any mistake. তার মানে এক নিঃশ্বাসে তোমাকে 20, 25, 30 বার, 40 বার, 50 বার বলার মতো করে তোমাকে যোগ্য করে তুলতে হবে, প্র্যাকটিস করতে হবে। Repeat, repeat and repeat. You have to practice, you have to practice more and more. Okay, তাহলে আমরা দেখো পেনকে কি বলবো? পেন। প্রেইকে কি বলবো? প্রেই। আমরা পেন্সিলকে কি বলবো? পেন্সল। আমরা পাওয়ারকে কি বলবো? পাওয়া। আমরা পেপারকে কি বলবো? ফেইফা, ফেইফা। আমরা পেইকে কি বলবো? ফেই। আমরা প্লেসকে কি বলবো? প্লেস। আমরা প্লেসকে কি বলবো? বলো আমার সঙ্গে, প্লেসকে কি বলবো? Place, place. আমরা পারফেক্টকে কি বলবো? Perfect, perfect. আমরা পার্সনকে কি বলবো? ফাসন, ফাসন। আমরা পারফর্মকে কি বলবো? ফাফম, ফাফম। আমরা পপুলারকে কি বলবো? ফপুলা, ফপুলা। আমরা পাবলিককে কি বলবো? পাবলিক। আমরা পার্পেলকে কি বলবো? ফাপল, ফাপল। আমরা পিওরকে কি বলবো? ফিও, ফিও। আমরা পকেটকে কি বলবো? পকেট, পকেট। যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ ওয়ার্ড তোমাকে আমি শেখানোর চেষ্টা করছি। I will teach you with very properly, but it will be depend on you. তুমি শিখবে কি না শিখবে তোমার উপর নির্ভর করবে। সো আমি ভিডিওটা আর লেন্থ করবো না। Thank you very much for watching my video patiently. Please forgive me, pardon me if I have any mistake here. See you in the next video, inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Find you in my.